প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে যে কাতারের বিভিন্ন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করাই তার এবারের সফরের উদ্দেশ্য। কিন্তু আমার সূত্র আমাকে জানিয়েছে যে আজকে কাতারে ভারতীয় ভারতের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমার সূত্র আমাকে নিশ্চিত করতে পারেনি যে তাদের বৈঠকের মধ্যে কি আলোচনা হয়েছে, তবে ধারণা করা যায় যে বাংলাদেশ নিয়েই তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে বেশ কয়েকদিন হলো জেনারেল ওয়াকার কিছুটা নীরব। তাকে বিভিন্ন জায়গায় আমরা সরব উপস্থিতি অতীতে দেখলেও কয়েকদিন তাকে দেখা যাচ্ছে না। খবরে কিছু কিছু খবরে পেয়েছি যে তিনি ক্যান্টনমেন্টে এই যে টেকনাফে করিডোর নেওয়া দেওয়া নিয়ে যে টেনশন সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে তিনি সেনাবাহিনীকে তৈরি করছিলেন, এরকম কিছু খবর আমাদের কাছে এসেছে। কিন্তু তার এই আকস্মিক নীরবতা নিয়ে অনেকের মনেই অনেক রকমের প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে জেনারেল ওয়াকার সহ তিন বাহিনীর প্রধানের ক্ষমতাকে খর্ব করার জন্য ডক্টর ইউনূস এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটি পদ তৈরি করেছেন এবং যেখানে একজন ভিনদেশী নাগরিক ডক্টর খলিলুর রহমানকে তিনি বসিয়েছেন। ডক্টর খলিলুর রহমান তিনি বাংলাদেশি এবং আমেরিকার দ্বৈত নাগরিক। তো একজন আমেরিকার প্রতি বা একটি বিদেশি রাষ্ট্রের প্রতি অনুগত একজন নাগরিককে বাংলাদেশের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ের উপদেষ্টা কি করে বানানো হয়, এটি নিয়ে আমরা আগেও প্রশ্ন তুলেছি, আবারও তুলছি। কিন্তু এটার একটা উদ্দেশ্য ছিল যে এর ফলে ওয়াকারের উপরে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলকে বসিয়ে দেওয়া হয়েছে যাতে ওয়াকারদের ক্ষমতা কিছুটা খর্ব করা হয়। এই নিয়ে ওয়াকার খুবই ক্ষুব্ধ, কিন্তু তিনি আপাতত চুপ করে আছেন। এই প্রেক্ষিতে কাতারে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে তার সাক্ষাৎকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যতদূর জানতে পেরেছি এই মিটিংয়ে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজনৈতিক দলসমূহের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট প্রদান করে ডক্টর ইউনূস কিন্তু তার ক্ষমতা চালিয়ে যাচ্ছিলেন এবং বিএনপির কাছে বিএনপির অনেক নেতৃবৃন্দের সাথে আমার কথা হয় বা যোগাযোগ হয় সরাসরি বা বিভিন্ন মাধ্যমে, তারা উপলব্ধি করতে শুরু করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে আসলে ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান। এবং ফেসবুকে একটু আজকাল যদি খেয়াল করে থাকেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ক্যাম্পেইন চলছে যে ডক্টর ইউনূসকে বা এই সরকারকে আরো পাঁচ বছর, আরো চার বছর কারা দেখতে চান। যারা এই ধরনের মতামত আপনার কাছে স্প্রেড করছে তারা আসলে কারা?
সেটি একটু খোঁজ নিয়ে দেখবেন, কারণ আমাদের তো কারো এভাবে ম্যান্ডেট নাই। হ্যাঁ, এটা এটা এই ম্যান্ডেটটা আসলে জাতীয় সংসদের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে। তো সেই জায়গা থেকে দেশবাসীর দৃষ্টিকে সরাতে এবং বিএনপিকে টুকটাক ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে ভুলিয়ে রেখে ডক্টর ইউনূস যে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, এটা বিএনপির সিনিয়র লিডারশিপ অনুধাবন করতে পারছেন। তো এই অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে যদি বৃহত্তর ঐক্যের জন্য অন্য অন্য রাজনৈতিক দলের সাথে কথা বলতে দেখেন, তাহলে হয়তো অবাক হবেন না। এর এর পাশাপাশি একটা ছোট্ট খবর দিয়ে রাখি। আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য ইংল্যান্ড গিয়েছিলেন এবং সেখানে তিনি চিকিৎসা শেষে তার পরিবারের সাথে বেশ কিছু সময় কাটিয়েছেন এবং তিনি গিয়েছিলেন কাতার কাতার সরকার প্রদত্ত বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে, কারণ তার শারীরিক অবস্থা তখন বেশ নাজুক ছিল। তো ফেরার পথে তিনি কি সেই এয়ার অ্যাম্বুলেন্সেই ফিরবেন নাকি সাধারণ যাত্রীবাহী বিমানে ফিরবেন, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল এবং অনেকেই ধারণা করেন যে কদিন আগে ডক্টর ইউনূস কাতারে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বলে এসেছেন যে খালেদা জিয়া এখন অনেক সুস্থ, তার জন্য আর স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর দরকার নেই এবং ফলশ্রুতিতে বেগম খালেদা জিয়া সাধারণ যাত্রীবাহী বিমানেই কিন্তু ফেরার কথা ছিল। কিন্তু এতে বিএনপি বেশ মনক্ষুণ্ণ হয় এবং তারা মনে করে যে খালেদা জিয়া এখনো অতটা সুস্থ হননি যে একেবারে যাত্রীবাহী বিমানে এই দীর্ঘ বিমান যাত্রার ধকল তিনি সহ্য করতে পারবেন, বরং কাতার সরকারের পক্ষ থেকে যেটা যে সৌজন্যতা দেখানো হয়েছিল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে এবং সে তার মাধ্যমে তার ফেরা ফিরে আসার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূসের ঘিরিঙ্গিতে এখানেও একটা প্যাচ লেগেছিল। পরে জেনারেল ওয়াকার কাতারে গিয়ে ইমিডিয়েটলি রিকোয়েস্ট করেছেন এবং কাতার কাতারের সরকার সেই এয়ার অ্যাম্বুলেন্সটি দিয়েছেন যে যাতে করে বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরবেন। সম্ভবত পরশুদিন মঙ্গলবার তিনি বাংলাদেশে ফিরবেন, তার সাথে থাকবে তার দুজন পুত্রবধূ। সুতরাং পর্দার আড়ালে এই মুহূর্তে অনেক কিছু ঘটছে, আপনারা এই মুহূর্তে হতাশ হওয়ার কিছু নাই। ডক্টর ইউনূস অনেক রকমের ডার্টি গেম খেলছে, কারণ তার একটাই লক্ষ্য ক্ষমতা, দেশ বা অন্য কোনো কিছু নিয়ে তার তেমন মায়া মমতা নেই। দেশ গোল্লায় যাক, তার ক্ষমতা চাই, তার বিদেশি প্রভুদের পদলেহন করা চাই। এই অবস্থায় পর্দার আড়ালে অনেক খেলাধুলা চলছে, অনেক জায়গায় কিছু আশার আলো দেখা যাচ্ছে। সুতরাং আমরা সেদিকেই তাকিয়ে থাকব। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।